95 ভাগ মুসলমানের দেশে, 95 ভাগ মুসলমানের দেশের কোন মন্ত্রী প্রতিমন্ত্রী যদি বলে, যারা 95 ভাগ মুসলিমদের নেতৃত্ব দেয়, এ সকল কোন ব্যক্তির ঘাড় মটকানোর কথা যদি কেউ বলে, আমার কাছে তো সন্দেহ হয় সে মুসলমানদের মন্ত্রী হতে পারে না। আর এই বাংলার জমিনে কেউ যদি মুসলমানদের প্রতিনিধি না হয়ে বেঈমানদের প্রতিনিধি হয়ে মুসলমানদের ঘাড় মটকাতে আসে, কসম করে বলে রাখলাম, কসম করে বলে রাখলাম, বাংলার 95 ভাগ মুসলমান তার ঘাড় মটকিয়ে দিতে সময় না।
তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্বের মুসলিম আল কোরআনের আলো, ঘরে ঘরে জালো। নারায়ে তাকবীর,
আপনি মুসলমানদের প্রতিনিধি না অন্য ধর্মের কারো প্রতিনিধি, সেটা ক্লিয়ার করুন। যদি আপনি অন্য কোনো ধর্মের প্রতিনিধি হয়ে থাকেন, আপনার সাথে আমার কোনো কথা নাই। আর যদি মুসলমান ধর্মের প্রতিনিধি হয়ে থাকেন, ইসলাম ওয়ালাদের প্রতিনিধি হয়ে থাকেন, বাংলাদেশের প্রতিনিধি হয়ে থাকেন, তো বাংলাদেশে 95 ভাগ মুসলমান, এদেশের মাদ্রাসাকে ইজ্জত করে কথা বলতে হবে, মসজিদকে ইজ্জত করে কথা বলতে হবে, আলেমদেরকে ইজ্জত করে কথা বলতে হবে, দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালাদেরকে সম্মান করে কথা বলা হবে, নয়তো বাংলার জমিন থেকে জুতিয়ে বিদায় করা হবে।
নারায়ে তাকবীর। নাস্তিক বেঈমানেরা হুঁশিয়ার সাবধান, নাস্তিক বেঈমানদের আস্তানা ভেঙে দাও, পুড়িয়ে দাও। নারায়ে তাকবীর।
কথাগুলো কেন বললাম? এটা 95 ভাগ মুসলমানের দেশ, ঠিক না বেঠিক? এদেশে ইসলামের বিরুদ্ধে বলে আজ পর্যন্ত কেউ টিকে থাকতে পারে নাই, পারবেও না, পারবেও না কোনোদিন।